এবার misty jannat বললেন, শাকিবের সঙ্গে আমার বিয়ের সম্ভাবনা রয়েছে। শাকিবের সঙ্গে আমার বিয়ের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানালেন অভিনেত্রী misty jannat। সম্প্রতি ঢাকাই চলচ্চিত্রের এই অভিনেত্রী উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে চড় মারতে চেয়ে আলোচনায় আসেন। misty jannat চলচ্চিত্র দিয়ে আলোচনায় না এলেও এর আগে নানা বিষয়ে আলোচনায় ছিলেন। এর মধ্যে একটি হলো জাতীয় দলের পেসার তাসকিনের সঙ্গে প্রেম করার ইচ্ছার কথা প্রকাশ করে আলোচনায় এসেছিলেন। পরবর্তীতে তাসকিনকে দেখা গিয়েছিল ধানমন্ডিতে নায়িকার রেস্তোরাঁয়। misty jannat সে সময় একাধিক ছবিও পোস্ট করেন। সম্প্রতি shakib khan doctor পাত্রীকে বিয়ে করছেন বলে সংবাদ চাউর হলে misty jannat নিজের দিকে নেওয়ার চেষ্টা করেন। তিনি অনেকটাই ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেন যে শাকিবের সেই পাত্রী তিনি। যদিও কাল গণমাধ্যমকে ডেকে বলেন তিনি আসলে মজা করেছেন, তবে শাকিবের সঙ্গে বিয়ের সম্ভাবনা রয়েছে। এক প্রশ্নের জবাবে misty jannat বলেন, কেন শাকিবের সঙ্গে আমার বিয়ের সম্ভাবনা থাকবে না? অবশ্যই থাকবে, বিয়ের সম্ভাবনা থাকতেই পারে। এদিকে মিষ্টি জান্নাতের চরিত্র নিয়েও নানা প্রশ্ন তুলেছেন অনেকে। একাধিক ব্যক্তির সঙ্গে প্রেমের গুঞ্জন উঠে এই অভিনেত্রীকে নিয়ে। এসব গুঞ্জনের খোলামেলা জবাব দিয়েছেন এই অভিনেত্রী। misty jannat বলেন, আমার সঙ্গে গিভ অ্যান্ড টেক করতে হলে সমপর্যায়ে আসতে হবে। সমপর্যায় তো নেই, 2 লাখ 5 লাখ টাকা দিয়ে আমার সঙ্গে থাকা যাবে না। এ ধরনের প্রস্তাব তো সবাই দেয়, শুধু কি মিডিয়ায় দেওয়া হয় এমনটি নয়। মেডিকেলের স্যারও আমায় অফার দিয়েছিল, আমি রাজি হইনি। এর শাস্তি হিসেবে 5 বছরের কোর্স লেগেছে 8 বছর। আমাকে আমার শিক্ষক অশ্লীল ভিডিও দেখিয়েছিলেন, কিন্তু আমি রাজি হইনি। এই অভিনেত্রী মনে করেন এ ধরনের প্রস্তাব শুধু মিডিয়াতেই দেওয়া হয় না, বর্তমানে 5 থেকে 10 টাকার চাকরি করতে গেলেও এমন অফার আসে। স্যারকে খুশি করতেই হবে, কিন্তু দোষ শুধু মিডিয়ারই। এটার কারণ হচ্ছে মিডিয়ার দিকে সবার নজর থাকে। এতদিন কেন বিয়ে করেননি এমন প্রশ্নের জবাবে misty jannat বলেন, সমপর্যায়ের তো পেতে হবে, সমপর্যায়ে কাউকে পাইনি, এজন্য বিয়ে হয়নি, পেলে অবশ্যই বিয়ে করে ফেলবো। তিনি বলেন, আমাকে বাদ দেওয়ার সুযোগ নেই, আমি মানুষকে রিজেক্ট করেছি। এমন হয়েছে সিনেমায় চুক্তি করেছি, আমার পছন্দ হয়নি, 1 লাখ টাকার বান্ডিল ফেরত দিয়ে এসেছি। আমি এ ধরনের মেয়ে।